শেরপুর সদর উপজেলায় 7 বছরের শিশুকে ধ/র্ষণের অভিযোগে প্রতিবেশী বৃদ্ধ দাদা ও জেলার নালিতাবাড়ী উপজেলার মধ্যমকুড়া গ্রামে 6 বছর বয়সী আরেক শিশুকে ধ/র্ষণের ঘটনায় যুবক আতিকুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে ও দিবাগত রাতে পৃথক অভিযান চালিয়ে পৃথক এলাকা থেকে অভিযুক্ত দুজনকে গ্রেফতার করে পুলিশ। পরে বুধবার গ্রেফতারকৃতদের শেরপুর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। ভুক্তভোগীর স্বজন ও মামলা সূত্রে জানা গেছে, শেরপুর সদর উপজেলার চর শেরপুর ইউনিয়নের যোগিনীবাগ ভিটাকান্দা এলাকার ভুক্তভোগী শিশুটি স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। গত রোববার বিকেলে প্রতিবেশী বৃদ্ধ দাদা বাইট্টা মিয়া শিশুটিকে নিজ বাড়িতে ডেকে নিয়ে ধ/র্ষণ করে। এদিকে শেরপুর সদর উপজেলায় 7 বছরের শিশুকে ধ/র্ষণের অভিযোগে প্রতিবেশী বৃদ্ধ দাদা ও জেলার নালিতাবাড়ী উপজেলার মধ্যমকুড়া গ্রামে 6 বছর বয়সী আরেক শিশুকে ধ/র্ষণের ঘটনায় যুবক আতিকুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় রাতেই ভুক্তভোগী শিশুর মা বাদী হয়ে নালিতাবাড়ী থানায় অভিযোগ করলে পুলিশ র্যাবের সহায়তায় মঙ্গলবার সকালে গাজীপুর 27 এলাকা থেকে তাকে গ্রেফতার করে।